ভাগ্নের চাকুর কোপে গুরুতর জখম মামা, চাঞ্চল্য উত্তর সিংড়ায়। উত্তর সিংড়া এলাকায় ভাগ্নের ধারালো চাকুর কোপে গুরুতর জখম হলেন মামা। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার বিকেল প্রায় পাঁচটা নাগাদ মালদা জেলার হবিবপুর থানার অন্তর্গত কান্তুরকা অঞ্চলের উত্তর সিংড়ায়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আহত ব্যক্তির নাম ঘনশ্যাম বর্মন। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার বিকেলে জমিতে স্প্রে করে বাড়ি ফেরার পথে আচমকায় তার ভাগ্নে প্রসেনজিৎ বর্মন ধারালো চাকু নিয়ে হামলা চালায়। অভিযোগ, প্রসেনজিৎ বুকে ও পিঠে একাধিকবার কোপ মারে। আচমকা এই আক্রমণে গুরুতর জখম হয়ে ঘটনাস্থলে লুটিয়ে পড়েন ঘনশ্যাম বর্মন। ঘটনাটি প্রত্যক্ষ করে স্থানীয় বাসিন্দারা দ্রুত এগিয়ে এসে আহতকে উদ্ধার করেন। তাকে রক্তাক্ত অবস্থায় প্রথমে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর আহতের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় কর্তব্যরত চিকিৎসক তাকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করেন। বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন বলে জানা গেছে। হামলার পর অভিযুক্ত প্রসেনজিৎ বর্মন ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। খবর পেয়ে হবিবপুর থানার পুলিশ এলাকায় তল্লাশি শুরু করে এবং পরে অভিযুক্তকে আটক করে। পুলিশ সূত্রে জানানো হয়েছে, অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং ঘটনার সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তবে এই হামলার নেপথ্যের কারণ এখনও স্পষ্ট নয়। পারিবারিক বিবাদ নাকি অন্য কোনো কারণে এই আক্রমণ, তা জানতেই তদন্ত চালাচ্ছে পুলিশ। ঘটনার পর থেকে এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। পুলিশ পুরো বিষয়টি গুরুত্ব দিয়ে তদন্ত করছে এবং আইন অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানানো হয়েছে।
কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে আপনাকে?
চাকু চাকু চাকু, বড় চাকু।
হ্যাঁ, কে কে মেরেছে?
ভাগিনা।
কেন মেরেছে?
আমি তা বলতাম না, বাবার সাথে কোনো কাজেও লাগেনি, কিছু করিনি। মা বাবা করে মানে মাথা ছিল। আর আমি তো সবসময় কাজ করতে চলে আসি। আজকে আমি ব্যাংকে একটু কাজ ছিল, ব্যাংকের কাজটা সারিয়ে আমি আমার পেঁয়াজে একটু বীজ দিয়ে আসি। পেঁয়াজে বীজ দিয়ে যখন চলে আসি, আমার মেয়ের সাথে ফোন করতে দাও যে, আর আমার ঢপ ছিল পিছনে, আর বীজ দেওয়া ঢপ পিছনে ছিল।
কোথায় এটা?
আর আমার মেয়ের সাথে ফোন করি, আর ঘটা করে ছুরি বদল। আর আমি আগে তাহলে তখন সালাম দিল। তারপরে কী বললো, আমি ঢপটা ফেলাতেও পাই না, ঢপটা ফেলতে পারলে তো আর আগে দেবো। তারপর মতো দুটো মতো গেলো, লেগে গেলো এখানে। আর আমি তখন তাড়াতাড়ি এদিক কথা, আমি তাড়াতাড়ি দৌড়ে আসি। আমি জানি আমার পাড়ার পোলট্রি ফার্ম আর উত্তর সিং।
কি কি?
তুমি যাকে আঘাত করেছো তোমার কে লাগে?
আমার মায়ের আমার মায়ের কাকার ছেলে।
কেন মারতে গেলা?
ওই আমার নামে বদনাম করে বেড়ায় গোটা পাড়ায় সকাল সন্ধ্যা।
তার জন্য আঘাত করেছো? কোথায় আঘাত করেছো?
পিঠে পিঠে আর দিয়েছে।
কি দিয়ে মেরেছিলা?
ছুরি দিয়ে।
কোথায় মেরেছিলা ওটা?
পোলট্রি ফার্মের ওখানে রাস্তাতে।
কোন এলাকা?
সিংড়া গ্রাম।
তুমি কি করো?
আমি কিছু করি না।
তোমার নাম?
আমার নাম প্রসেনজিৎ বর্মন।
বয়স?
তিরিশ।
বাড়ি?
সিংড়া, উত্তর সিংড়া।